সময় আগে যে এবি টেস্ট ছিল, সেই এবি টেস্টটা আসতেছিল এরকম, এবং এবি টেস্টের কারণে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়েছিলাম। এখন আপলোড করার পর নেক্সট, এখানে টাইটেল, তারপরে এই যে নিচে ওয়ান মোর সেটিং, এই ওয়ান মোর সেটিংসের এখানে এই যে এবি টেস্ট, এই এবি টেস্ট এটা করতে গিয়ে নানা ধরনের সমস্যার সম্মুখীন হয়েছিলাম। এবি টেস্টের বিষয়টা হচ্ছে কি, আপনার ভিডিওর যে কাভার বা থাম্বনেইল যেটাকে বলি আমরা, সেই থাম্বনেইলটা এখান থেকে ফেসবুক অটো সেট করে দিতে। ক্যাপকাটে যখন ভিডিও এডিট করেন, ভিডিও এডিট করার সময়ে আপনি আপনার ভিডিওর জন্য যে থাম্বনেইল সেটা ক্যাপকাট থেকেই এডিট করতে পারবেন। ওপেন ক্যাপকাট, নিউ, প্রথমে যে অবস্থায় ভিডিও আছে, এই যে শুরুতে এই যে কাভার সিলেক্ট, সেই জায়গাটা সিলেক্ট করে অ্যাড টেক্সট বেশি কেটে দিয়ে ফেলছিলাম। বাংলায় যদি লিখতে চান তাহলে এখানে বাংলা ফন্ট অ্যাড করতে পারবেন। এই যে এখানে মনে করেন লেখাটা এরকম থাকবে, এটার অপাসিটি কমা বাড়া করতে পারবেন, সাইজ কমা বাড়া করতে পারবেন, background, shadow, spacing, bold, italic, যা চান যেভাবে লিখতে চান সেভাবে পাবেন। এটার আবার ইফেক্ট আছে, যা এই ইফেক্ট দিলে এটা, আবার এই ইফেক্টটা দিলে এটা, এটা দিলে আবার এরকম আসবে, নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ। আচ্ছা, এই লেখাটাকে যদি বাবলস আকারে দেখাইতে চান তাহলে এই যে এরকম বাবল আসবে, এটা সাইজ কমা বাড়া করে আপনারা ঠিক করতে পারবেন। আচ্ছা, বাবল 0, ইফেক্টে এটা, স্টাইলে এটা। এখন ফন্ট যদি দিতে চান, এই যে এখানে অ্যাড ফন্ট এরিয়া আছে, যে কোনো একটা ফন্ট আপনি ডাউনলোড করে এখানে অ্যাড দিলেই ফন্ট অ্যাড হয়ে যাবে। বিশেষ করে বাংলা লেখার জন্য, বাংলা যদি লিখতে চান সেক্ষেত্রে বাংলা ফন্টটা এখান থেকে অ্যাড করে নিলেই হবে। এটা গেল, এই পর্যন্ত ঠিক আছে। এখন এটা অ্যাডজাস্ট করে আপনি নিচে দেন বা ভিডিওর উপরে দেন, যেখানে ফাঁকা জায়গা থাকবে সেখানে দেন, দিয়ে জাস্ট সেভ। বা মানুষ যখন দেখবে তখন আপনার এই পিকচারটাই শো করবে, বা ভিডিওর প্রথম অংশ যেটা শো করবে। এটা আমি একটু সেভ দিয়ে দেখাই আপনাদেরকে।
গ্যালারি থেকে প্লে করি, নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ। আপনি এটার মধ্যে ওই জায়গার মধ্যে যা লিখতে চাবেন সেটাই আপনার কভার হিসেবে বা থাম্বনেইল হিসেবে অ্যাড হবে।